সাত, এক, তিন।
আজ যে তুমি খুব প্রেম দেখাচ্ছ।
হ্যাঁ, আমি তো তুহিনের সাথেই দেখা করতে যাচ্ছি। এই এক মিনিট, আমি তোমার সাথে পরে কথা বলবো।
আট,
আমি তো সবসময় তোমাকে ভালোবাসি।
পাঁচ,
ইমন,
তোমার সাথে অনেক দিন পর দেখা হলো সেজন্য।
আট, তিন,
তোমার সাথে অনেক দিন পর দেখা হলো সেজন্য।
দুই,
তুমি আমাকে ছাড়বে না কিন্তু।
নয়। ব্যাস।
এই মেয়েটাকে তো শিক্ষা দিতেই হবে। ও আমার ভাইয়ের ফিলিংস নিয়ে খেলছে।
আচ্ছা এটা বলো, তোমার বড় ভাইয়া কখন আসবে?
ওকে।
আরে আবার কি করছো?
আরে কিছু না, আমার তো তোমাকে জড়িয়ে ধরে মন ভরেনি সেজন্য। চলো বসে তোমার ভাইয়ের জন্য ওয়েট করি।
চলো।
বেবি, তুমি এখানে কি করছো?
বেবি? এই তোমার সাহস কি করে হয় আমার গার্লফ্রেন্ডকে বেবি বলার?
আরে আপনি কে? আপনি আপনার মুখ বন্ধ রাখুন। আর হ্যাঁ, আপনি ভালো করে জেনে রাখুন, আমরা দুই বছর ধরে একসাথে আছি, আর সে আমার গার্লফ্রেন্ড।
এই হাত ছাড়ুন আমার। এসব আপনি কি বলছেন? আমি তো আপনাকে চিনিও না, কে আপনি?
আচ্ছা তুমি সত্যি বলছো? আমি মেনে নিলাম যে তোমাদের দুই বছরের সম্পর্ক, তা তোমার কাছে কোনো প্রমাণ আছে?
আচ্ছা প্রমাণ, এক মিনিট দেখেন তো ওর ফোনে কোনো কল গেছে কিনা। দেখেছেন? এখন বিশ্বাস হয়েছে তো? আমি যদি ওর বয়ফ্রেন্ড না হই তাহলে ওর ফোনের নাম্বার আমার ফোনে কিভাবে আসলো? ও আপনাকেও ধোকা দিচ্ছে, সাথে আমাকেও ধোকা দিচ্ছে।
হ্যাঁ ভাই, তুমি ঠিকই বলেছো। আর অপু, তোমার বয়ফ্রেন্ড থাকতে তুমি কেন আমার সঙ্গে সম্পর্ক করেছো?
তুহিন আমার কথা শোনো, এই ছেলেটা মিথ্যা বলছে। আমি তো এই ছেলেকে চিনিও না, ও আমাদের মধ্যে ঝামেলা পাকানোর চেষ্টা করছে।
যদি এই ছেলে মিথ্যা বলতো তাহলে ওর ফোনে তোমার নাম্বার থাকতো না। ওর ফোনে নাম্বার আছে মানে ও সত্য বলছে, ওই তোমার প্রেমিক। আমি এমন মেয়ের সঙ্গে থাকতে চাই না। আমি এখনই আমার পরিবারকে জানিয়ে দেবো আমি এরকম মেয়ের সঙ্গে বিয়ে করতে চাই না। আমি যাচ্ছি।
তুহিন আমার কথা শোনো। এই তুমি আমার সাথে এমন কেন করলে বলো? আমি তো তোমাকে আমার নাম্বার দিয়েছিলাম, আর আমি তো তোমার সাথে দেখাই করতাম, তাহলে তুমি এগুলো কেন করলে বলো?
ও কিছুই করেনি, যা কিছু করার আমিই করেছি। তুমি যে গেম খেলেছো তার মাস্টার মাইন্ড আমি।
এই আপনি কে?
আমি আমি তুহিনের বড় ভাই। তুমি নিজেকে কি মনে করো? তুমি অনেক বেশি চালাক। চালাকি করে তুমি তাকে নাম্বার দিয়েছিলে তাই না? আরে ওকে তো আমি তোমার কাছে পাঠিয়েছি তোমাদের দুজনের সম্পর্ক ভাঙার জন্য।
ইমন,
আরে জাহেদ ভাই, আপনি এখানে?
ইমন, তুমি তো আমাদের ভালো চাও তাই না?
এটা আপনি কি বলছেন ভাইয়া? আমি তো সবসময় চাই আপনারা ভালো থাকেন, আপনাদের যেন কোনো সমস্যা না হয়, কারণ আপনাদের জন্যই তো আমরা ভালো আছি।
ঠিক আছে, তাহলে আমাদের ভালোর জন্য একটা কাজ করো,
কি করতে হবে বলুন ভাইয়া?
তুমি ওখানে যাবে আর আমি তোমাকে যা বলছি তুমি তাই করবে।
ঠিক আছে ভাইয়া, আপনি যা বলবেন তাই হবে।
আপনি এটা কেন করলেন ভাইয়া?
কারণ তুমি আমার ভাইয়ের সাথে প্রতারণা করছো। আরে তুমি কি ভেবেছো আমার ভাই তোমার জন্য এত কিছু করছে, তোমাকে এত ভালোবাসে, আর তুমি কি না অন্য একটা ছেলেকে নাম্বার দিচ্ছ? তোমার মতো মেয়েকে বাড়ির বউ কেন? থাক, খারাপ কথা আমি আমার মুখেও আনতে চাই না,
ভাইয়া আপনি যা বলেছেন আমি তাই করেছি, এখন বুঝতে পেরেছেন তো আমি আপনাদের ভালো চাই।
কখনোই না। তুমি তো আগেই দেখেছিলে আমার ভাইয়ের সাথে এই মেয়েটার সম্পর্ক আছে, তারপরেও তুমি ওর নাম্বার নিয়েছিলে। তুমিও খারাপ। আজকের পর আর কোনো প্রকারের সাহায্যের জন্য তুমি আমাদের কাছে আসবে না। আমি তোমাদের মতোই একটা গেম করলাম, এক তীরে দুই পাখি শিকার করলাম, জয়ী আমিই হয়েছি। তোমাদের দুজনকে এক করে দিলাম, এখন তোমরা তোমাদের মতো থাকো।